মিত্রদেশ হলেও সব সম্পর্ক চিরকাল বন্ধুত্বপূর্ণ থাকে না। একদিকে যুক্তরাষ্ট্র বিশ্বের শীর্ষ পরমাণু শক্তিধর রাষ্ট্র, অন্যদিকে তুরস্ক ন্যাটোর সদস্য। তবে এক দশকেরও বেশি সময় ধরে নানা রাজনৈতিক ও ভূরাজনৈতিক ইস্যুতে দুদেশের সম্পর্ক জটিল হয়ে উঠেছে। পরিস্থিতি যখন এমন, তখন প্রশ্ন উঠেছে, তুরস্কের ইনজিরলিক বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের যেসব পারমাণবিক বোমা সংরক্ষিত আছে, সেই অস্ত্রগুলোর ভবিষ্যৎ কী? বিশেষ করে যদি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সঙ্গে তুরস্কের সংঘাত ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ন্যাটো গঠনের সময় থেকেই যুক্তরাষ্ট্র তার মিত্রদের ভূখণ্ডে পারমাণবিক অস্ত্র রাখার কৌশল নেয়, যাকে নিউক্লিয়ার শেয়ারিং নীতি বলা হয়। এই নীতির অধীনে তুরস্ক সহ ইউরোপের পাঁচটি দেশে যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা সংরক্ষণ করে। বিশেষজ্ঞদের মতে, ইনজিরলিক ঘাঁটিতে বর্তমানে প্রায় পঞ্চাশটি পারমাণবিক বোমা মজুদ রয়েছে, যার প্রতিটি যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহারের জন্য সক্ষম। তবে এই অস্ত্রগুলো তুরস্কের কোনো একক নিয়ন্ত্রণে নেই। এগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ ও অপারেশনাল ক্ষমতা শুধু যুক্তরাষ্ট্রেরই আছে। এগুলো সুরক্ষিত থাকে পারমিসিভ অ্যাকশন লিঙ্ক বা পিএএল নামক নিরাপত্তা কোড সিস্টেমের মাধ্যমে, যার ফলে যুক্তরাষ্ট্রের অনুমতি বা সংকেত ছাড়া এই বোমাগুলো অ্যাক্টিভ করা সম্ভব নয়। এমনকি তুরস্ক যুদ্ধ পরিস্থিতিতে চাইলেও এগুলো ব্যবহার করতে পারবে না। সম্প্রতি তুরস্ক যুক্তরাষ্ট্র সম্পর্ক নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে রয়েছে সিরিয়ার কুর্দিদের নিয়ে দ্বন্দ্ব, রাশিয়ার কাছ থেকে তুরস্কের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়, মানবাধিকার নিয়ে পশ্চিমা বিশ্বের সমালোচনা এবং সর্বশেষ গাজা ইসরায়েল ইরান ইস্যুতে তুরস্কের কড়া অবস্থান। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যদি তুরস্ককে আর আস্থাযোগ্য মিত্র না মনে করে, তাহলে কী পদক্ষেপ নিতে পারে? বিশ্লেষকরা বলছেন, সবচেয়ে যৌক্তিক পদক্ষেপ হবে অস্ত্র প্রত্যাহার। দুই হাজার ষোলো সালে ব্যর্থ অভ্যুত্থানের সময়েও এই প্রশ্ন উঠেছিল। তখন যদিও যুক্তরাষ্ট্র তুরস্ক থেকে অস্ত্র সরায়নি, কিন্তু নিরাপত্তা উদ্বেগ বেড়েছিল। ভবিষ্যতে যদি সংঘাতের সম্ভাবনা তৈরি হয়, যুক্তরাষ্ট্র হয়তো আগেভাগেই এই বোমাগুলো সরিয়ে নিতে চাইবে। বিকল্পভাবে যুক্তরাষ্ট্র ইনজিরলিক ঘাঁটির মার্কিন নিয়ন্ত্রিত অংশে প্রবেশ সীমিত করে অস্ত্রগুলো নিষ্ক্রিয় অবস্থায় রাখতে পারে। এদিকে পরমাণু নীতির গবেষক লুকাস কুলেসা মনে করেন, বরং এক ধরনের কূটনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। মিত্রদেশ হলেও এসব অস্ত্র তুরস্কের নয়, এটি যেন বারবার স্মরণ করিয়ে দেওয়া।
যদি আঙ্কারা ও ওয়াশিংটনের সম্পর্ক আরও টানাপোড়েনে রূপ নেয় বা সামরিক সংঘাতের কোনো ইঙ্গিত দেয়, তাহলে এই অস্ত্রগুলোই হয়ে উঠতে পারে এক ধরনের ভয়াবহ সংকটের কেন্দ্রবিন্দু। Sharif Rahat, news desk, Hello Bangla.